Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি ক্যাপসিকামের একটি রেসিপি শেয়ার করব। Capsicum আর বাদাম দিয়ে তৈরি এই রেসিপি আপনারা গরম গরম রুটির সাথে বা ভাতের সাথে কিন্তু খেতে পারেন। খেতে কিন্তু খুব ভালো হয়, তো আপনারা একবার ট্রাই করতে পারেন। যে সকল বন্ধুরা রোজ আমার রেসিপিগুলো দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা, আপনারা আমার সঙ্গে থাকবেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে আমি এক মুঠো মতো বাদাম দিয়ে দিলাম। বাদাম দিয়ে এবার আমি বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব। 3-4 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর বাদামগুলো আমি তুলে ঠান্ডা করে নেব। তারপর আমি বাদামগুলো কিন্তু খোসা আমি ছাড়িয়ে নেব। এদিকে আমি ক্যাপসিকামগুলো এবার কেটে নেব। চিলি চিকেন দেওয়ার সময় যেভাবে ক্যাপসিকামগুলো কাটা হয় আমি কিন্তু সেভাবে কেটে নিচ্ছি। আপনারা নিজেদের মতো করে কিন্তু ক্যাপসিকামগুলো কেটে নেবেন। দেখবেন যাতে একদম সরু না হয়, একদম ছোটো ছোটো না হয়, তাহলে কিন্তু গলে যাবে। ক্যাপসিকামের দানাগুলো আমি ফেলে দিলাম, ফেলে দিয়ে একটা টুকরো করে নিলাম। তারপরে যে সাদা অংশটা থাকে ওইটাকেও কিন্তু আমি কেটে ফেলে দিচ্ছি। এইভাবে আমি সব ক্যাপসিকামগুলো কিন্তু ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। দেখুন, আমি এইভাবে 3টে capsicum কিন্তু কেটে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে আমি 3 টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে সর্ষের তেল দিয়েও কিন্তু রান্নাটা করতে পারেন। দিয়ে দিলাম সামান্য একটু সর্ষে ফোড়ন, কালো সর্ষে ফোড়ন দিলাম, আর দিয়ে দিলাম সামান্য একটু জিরে ফোড়ন। কয়েক সেকেন্ড পর আমি এর মধ্যে দিয়ে দেব বেশ কয়েকটা কারি পাতা। এখানে আমি 4 থেকে 5টা কারি পাতা দিয়েছি। এবার দিয়ে দিলাম আমি 1/4 টিস্পুন মতো হিং। ফোড়নগুলো দিয়ে যখন সুন্দর গন্ধ বেরোবে তারপরে আমি দিয়ে দেবো এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি এখানে চিলি চিকেন করার সময় যেভাবে পেঁয়াজ কাটা হয় সেভাবে কিন্তু কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে কিন্তু লম্বা লম্বা করেও কেটে নিতে পারেন। পেঁয়াজ দিয়ে আমি 2 মিনিট মতো একটু ভাজা করে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এখানে আমি লো টু মিডিয়ামে রেখেছি। এবার আমি দিলাম এখানে 3টে কাঁচা লঙ্কা টুকরো টুকরো করে কেটে। কাঁচা লঙ্কা দিয়েও আমি আরও কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। প্রথমে দিলাম ছোটো চামচের 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম হলুদ। এবার দিয়ে দেব ছোটো চামচের 1 চামচ মতো জিরে গুঁড়ো, দিয়ে দেব ছোটো চামচের 1 চামচ মতো ধনের গুঁড়ো। এবার সব মশলাগুলো দিয়ে আমি এবার একটুখানি ভালো করে কষিয়ে নেব। কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটুখানি জল। জল দিলে মশলাগুলো কিন্তু পুড়ে যাবে না। জল দিয়ে আমি 2 মিনিট মতো মশলাগুলো কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাগুলো কষিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিলাম কেটে রাখা ক্যাপসিকামগুলো। Capsicum দিয়ে 2 থেকে 3 মিনিট ভালো করে কিন্তু এই মশলার সাথে আমি মিশিয়ে নেব। 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুন দেওয়ার পর আবার একটু আমি নাড়াচাড়া করে দেব।
এবার দিয়ে দেবো আমি অল্প একটু চিনি। এখানে আমি হাফ টিস্পুন মতো চিনি ব্যবহার করলাম। চিনি দিয়ে আমি আবার কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে দেব। এবার আমি ঢাকা দিয়ে 5 মিনিট মতো রান্নাটা হতে দেবো। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি এখানে লো করে রেখে দিয়েছি। এবার মিক্সিং গ্রাইন্ডারে বাদামগুলো দিয়ে ভালো করে আমি গুঁড়ো করে নেব। এদিকে 5 মিনিট পর আমি ঢাকাটা খুললাম। মাঝে কিন্তু একবার আমি নাড়িয়ে দিয়েছিলাম। ঢাকাটা খুলে আমি আবার একটুখানি নাড়াচাড়া করে দিয়ে এবার আমি দিয়ে দেব গুঁড়ো করে রাখা বাদামগুলো। বাদামটা গুঁড়ো করার সময় কিন্তু একটু ভালো করে গুঁড়ো করে নিলে ভালো হয়। দেখুন আমি কিন্তু একদম ভালো করে পাউডার মতো গুঁড়ো করে নিয়েছি। বাদাম গুঁড়ো দিয়ে আমি 1 থেকে 2 মিনিট খুব ভালো করে ক্যাপসিকামের সাথে কিন্তু মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি একদম কম করে রেখেছি। গ্যাসের ফ্লেম বাড়িয়ে যদি নাড়াচাড়া করা হয় তাহলে কিন্তু পুড়ে যাওয়ার চান্স থাকবে। যেহেতু বাদাম গুঁড়ো দেওয়া আছে, বাদাম গুঁড়োগুলো কিন্তু তাড়াতাড়ি কালো হয়ে যাবে। এবার আমি ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট রান্নাটা করব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি একদম কম করে দিয়েছি। 2-3 মিনিট পর আমি ঢাকাটা খুললাম। দেখুন রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। এবার সবার শেষে আমি দিয়ে দেব কিছুটা কুচানো ধনেপাতা। ধনেপাতা দিয়ে এবার আমি একটুখানি নাড়াচাড়া করে নেবো কয়েক সেকেন্ড। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এবার গ্যাসটা বন্ধ করে দেব। বন্ধুরা, শীতকালে ক্যাপসিকামের এই রেসিপিটা একবার হলেও আপনারা ট্রাই করে দেখবেন। গরম রুটি ভাতের সাথে কিন্তু ভীষণ ভালো লাগে। তাহলে বন্ধুরা, আজকের এই ক্যাপসিকামের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন লাইক কমেন্টের মাধ্যমে। ভালো লাগলে শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন, সঙ্গে অল বাটনটাও কিন্তু ক্লিক করে দেবেন। তাহলে যখনই নতুন কোনো রেসিপি আমি আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।